কালার,
জার্সি কলার, ও সেই সুন্দর কিন্তু, এগুলো বেশি চলে।
এটা মালাই কাপড়।
মালাই কাপড় স্টিচ হবে না ভাই?
জি জি, স্টিচ হবে।
ভাই এর মধ্যে কালার কতটা আছে?
কালার আছে 10 থেকে 12টা।
10 থেকে 12টা ডিজাইন। স্পাইকের মধ্যে কতটা কালার আছে ভাই?
এটা কালার মধ্যে 5টা কালার আছে।
5টা কালার আছে। স্ম্যাশ ফেব্রিক্স এর মধ্যে 105 টাকা ভাই।
এটা হচ্ছে বাংলাদেশ, 7-8টা কালার, 7-8 টাকা।
বাংলাদেশ, আচ্ছা 7-8টা কালার হবে না ভাই? আসসালামু আলাইকুম সম্মানিত পাইকারি ব্যবসা ভাই বন্ধুরা, আমরা চলে আসলাম এই মুহূর্তে গাজীপুরে। তো গাজীপুর থেকে আমরা একটা স্পোর্টসের টি শার্ট, পোলো টি শার্টগুলো দেখাবো, যেটা বর্তমান সমাজে কিন্তু বেশি চলে ইয়াং জেনারেশনের মধ্যে। দেখেন আমরা চলে আসলাম, এর আগে কিন্তু আমরা একটা ভিডিও নিয়ে আসলাম হাবিব ফ্যাশনে। তো আজকে নতুন কিছু কালেকশন দেখানোর চেষ্টা করব, যারা এই সকল পোলো টি শার্ট বা টি শার্ট ইয়াং জেনারেশনের জন্য বিভিন্ন যে টি শার্টগুলো আছে এগুলো আমরা দেখানোর চেষ্টা করবো। আমাদের ভিডিওর সঙ্গে থাকুন। আমরা কিন্তু এখানে একদম হিউজ পরিমাণ প্রোডাক্ট, কিন্তু হিউজ পরিমাণ কিন্তু প্রোডাক্ট আছে। তো সরাসরি আমরা কালেকশন দেখে আসি, যেহেতু প্রচুর কালেকশন আমাদের ভিডিওতে কিন্তু সহযোগিতা করবে এখানে হাবিব ফ্যাশন হাউস থেকে হাবিব ভাই থাকবে আর নতুন কিছু কালেকশন দেখার জন্য। হ্যাঁ, তো আমাদের সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম হাবিব ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা অশেষ রহমতে ভালো আছে ভাই। প্রচুর কালেকশন ভাই। ভাই এর আগে যে ভিডিও করছিলাম ভাই, কতটুকু রেসপন্স পেয়েছিলেন ভাই, ফোন পেয়েছিলেন ভাই?
জি আলহামদুলিল্লাহ, ভালো ফোন পেয়েছি ভাই, অনেক আসছিল।
আচ্ছা, অনেকে আসছিল ভাই।
জি
আচ্ছা ভাই, কিন্তু আরেকটা আমরা বিষয় বলি, শুধু স্পোর্টসের T shirt, polo T shirt সারা বছর এগুলো নিয়ে কাজ করেন।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা ওকে ভাই, যারা আবার নতুন হিসেবে আপনাকে চিনতে চায় তাদের জন্য অ্যাড্রেসটা একটু বলে দেবেন ভাই।
জি, আমার নাম মোহাম্মদ আব্দুল হালিম, গাজীপুর চৌরাস্তা, Jahanara business point market,
business point মার্কেটে ভাই কত নম্বর দোকান?
121/122।
আচ্ছা, একদম রাস্তার এই পাশে কিন্তু, ঠিক না? এটা কিন্তু রাস্তা, মেইন রাস্তার এই পাশে কিন্তু হালকা একটু গেছে। হাবিব ফ্যাশন না ভাই?
জি জি, Habib fashion.
আচ্ছা ভাই, কোনটাতে শুরু করবো ভাই আজকে?
কম দামে করি
কম দামেরটা, হ্যাঁ অবশ্যই, যারা 100 টাকা শুরু।
100 টাকা।
ভাই কতটা কালার আছে ভাই?
এটা কালার আছে তো 10-15টা।
10-15টা কালার আছে না? এগুলো কি 1 বাই 1 পলি থাকবে?
না না, টু পিস।
2 পিস করে থাকে, একটা পলিতে 2 পিস করে না? ও এটা এমব্রয়ডারি, আবার প্রিন্টের মাঝখানে কিন্তু এমব্রয়ডারি, রাবার প্রিন্ট না?
জি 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 জি, হ্যাঁ, রাবার প্রিন্ট।
মাত্র 100 টাকা না ভাই?
জি জি,
100 টাকা, 10-12টা কালার হবে। ঠিক আছে ভাই, তারপরটা দেখি ভাই। আচ্ছা অনেক কালার আছে স্পাইকারের মধ্যে।
কালার আছে অনেক।
দেখেন ভাই, স্পাইকের মধ্যে কতটা কালার আছে ভাই?
এটা কালার মধ্যে 5টা কালার আছে।
5টা কালার আছে। স্টিচ তো হবে না ভাই?
জি জি, স্টিচ।
সেই সুন্দর কাপড়টা কিন্তু ভাই, সাইজটা একটু বলে দেন।
জি, ফ্রি সাইজ।
Free size. আচ্ছা ভাই, যদি এখানে প্রোডাক্টগুলো নেয় কিভাবে নিবে ভাই? একজন লোক এখানে যদি এসে কিভাবে দেখে দেখে মানে যার যার চয়েস মতো নিতে পারবে না?
জি, যার যে চয়েস নিয়ে নিতে পারবে।
আচ্ছা ওকে ভাই, তারপর এটা দেখি ভাই।
এটা হলো 105 টাকা মেশ কাপড়।
ম্যাশ ফেব্রিক্স এর মধ্যে 105 টাকা। তারপর আবার সুন্দর প্রিন্টের ভিতর কিন্তু সেই সুন্দর ভাই।
জি,
কালার কতটা আছে?
কালার অন্তত 15-20টা।
15-20টা কালার হবে না?
জি জি,
দেখেন বর্তমান সমাজে কিন্তু এইগুলো বেশি চলে, এই সুন্দর কিন্তু। ভাই অনেকেরই কমেন্ট ছিল ভাই আপনি মানে প্রোডাক্ট কুরিয়ার কন্ডিশনে দিতে পারবেন না
ভাই, আমি কুরিয়ার কন্টেস্ট দিতে পারি না, কারণ হলো আমি একা, আমার বাসার কাছে আছে, আমি যে কোনো মুহূর্তে আসবো, আমি মাল দিতে পারবো,
একা। ভাই একজন ডিস্ট্রিক্ট পার্টি আসলো আপনার দোকানে, এসে যদি আপনারা ফোন দেয়, দোকান বন্ধ ফোন দেয়, তখন কি করবেন?
আমি সাথে সাথে আসতে পারবো।
এখান থেকে আসতে পারবে।
জি জি জি।
আপনি বেসিক্যালি কোন কোন এরিয়াতে আপনার প্রোডাক্টগুলো যায় ভাই?
আমার এই যে গাজীপুর চৌরাস্তায় পুরাই চৌরাস্তায় আছে আমার দোকান।
গাজীপুর চৌরাস্তায় সব পার্টি আপনার, এখান থেকে এসে ওনাদের বেছে বেছে প্রোডাক্ট নেয়।
জি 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 জি, বেশ বেশ বেশ।
আচ্ছা দেখেন তারপর একটা দেখি ভাই, এসে সেই সুন্দর। প্রিয় দর্শক, এবার এর মধ্যে কতটা কালার আছে ভাই?
এই তো কালার আছে প্রায় 7-8টা।
7-8টা। আচ্ছা ওকে ভাই, তারপরে কোনটা দেখবো ভাই?
এরপরে তো কলার দেখেন, জার্সি কলার।
কলার আলার মধ্যে না, জার্সি কলার। ও সেই সুন্দর কিন্তু, এগুলো বেশি চলে। ফ্রি সাইজ না ভাই?
জি জি, না এগুলো 3 সাইজ, M L XL।
তিনটা সাইজ, তিনটা করে সাইজ হবে। দেখেন এই যে কলার কাপে তো ম্যাচিং, সেই সুন্দর কিন্তু ভাই।
জি জি মিস,
এর মধ্যে কালার অনেক আছে না?
হ্যাঁ কালার অনেক আছে।
আচ্ছা তারপরে কালারটা আমরা দেখি। দেখেন সেই সুন্দর অসাধারণ কালার কিন্তু। হ্যাঁ ভাই, এটা পাইকারিতে কত রাখবেন?
160 টাকা।
মাত্র 160 টাকা কিন্তু। ওকে, তারপরেরটা দেখি ভাই। তারপরে এটাও কিন্তু সেই সুন্দর ভাই। এগুলো বিলিস্টার কয় পিস করে?
ব্লিস্টার হলো 6 পিস করে।
6 পিসের বিলিস্টার না ভাই?
জি
দোকানে এসে কয় পিস করে নিতে হবে? 6 পিস নিলে দিবেন?
হ্যাঁ দেবো।
6 পিস নিলেও দিবেন। সেই সুন্দর, এটাও কিন্তু অসাধারণ ভাই। এটা তো ম্যাশ ফেব্রিক্সের মধ্যে না, জার্সি না?
জি জি, এটা হচ্ছে জার্সি, জার্সি যারা মনে করেন বাইরে খেলে, এরা এই যে জার্সি কাপড় দিয়ে খেলাখেলি করে, এরা জন্য
আচ্ছা এদের জন্য সেই সুন্দর। এর মধ্যে কালার কতটা আছে?
এরা কালার 500 টাকা কালার আছে।
5-7টা কালার আছে। কলার কাপে কিন্তু ম্যাচিং থাকবেই। আচ্ছা ভাই, তারপরটা দেখি।
আরেকটা আছে মাইক্রো পকেটওয়ালা।
আচ্ছা পকেট আলো অনেকে চান, দেখেন একটু বয়স্কদের জন্য এগুলো নিতে পারেন, পকেট থাকবে না ভাই?
জি জি জি, 100। জি জি,
আচ্ছা এটা কি কাপড়ের মধ্যে?
এটা মাইক্রো কাপড়,
মাইক্রো কাপড়। ভাই কালার কতটা আছে?
এটা কালার আছে 7-8টা।
7-8টা না? আচ্ছা ওকে ভাই। ভাই এটা কত রাখবেন?
এটা 115 টাকা।
115। 7-8টা কালার হবে। যারা নিতে চান অবশ্যই কিন্তু ভাই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন। যারা আসতে চান সরাসরি এসে দেখে দেখে প্রোডাক্টগুলো নেবেন। কোনো কুরিয়ার কন্ডিশনে এগুলো প্রোডাক্ট পাঠানো হবে না, কারণ ভাই একা একা বিজনেস করে, হ্যাঁ অনেক টাফ হয়ে যায়, অনেক কাস্টমার আসে। ঠিক আছে ভাই, তারপরেরটা আমরা একটু দেখবো ভাই। তারপরেরটা ভাই বাংলাদেশ।
এটা হচ্ছে বাংলাদেশ, 7-8 কালার, 7-8 টাকা।
আচ্ছা 7-8টা কালার হবে না ভাই? ও এটা কি কি ফ্যাব্রিক্সের মধ্যে ভাই?
জাপান, এটা ম্যাশ
ম্যাশ ফ্যাব্রিক্স। এগুলো কত রাখবেন?
105 টাকা।
105।
জি,
আচ্ছা ভাই 105 টাকা নিয়ে কত টাকা সেল দিতে পারবে?
যারা ফুটপাতে বেচে, যারা 150 টাকা বেচে, দোকানে 200 বেচে, 250 টাকা বেচে।
বেশ। আচ্ছা আচ্ছা এরকম না, 105 টাকা দেবে।
জি জি, জাপান, হ্যাঁ জাপান,
তারপর এটা দেখি। ও এটা কিন্তু সেই সুন্দর। আচ্ছা তারপর আমরা একটা টাকা দেখা যেহেতু প্রচুর, এগুলো কিন্তু কালার, এগুলো আমরা আসলে খোলা নেই না ভাই?
অনেক কালার, অনেক অনেক কালার, অনেক কালার, কালারের কোনো শেষ নাই।
আচ্ছা তারপর আরেকটা দেখি ভাই, কালারের শেষ না, আপডেট যেগুলো আছে সেগুলো দেখি। দেখেন এগুলো, ও সেই সুন্দর কিন্তু।
হ্যাঁ জি জি,
105 টাকা ভাই।
105 টাকা।
আচ্ছা ও স্টাইপের মধ্যে এটাও 105।
জি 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 জি, এমব্রয়ডারি করে।
তাও আচ্ছা এমব্রয়ডারি করা আছে, সুন্দর কিন্তু। আচ্ছা ওকে ভাই, তারপরে একটা দেখি।
এই যে 100 টাকার এটার মাল অনেক কাছে। হ্যাঁ জি জি,
100 টাকা এটা কিন্তু, এখানে কিন্তু অনেকটা কালার আছে, 100 টাকা।
অনেক কালার তো দেখানো যাবে।
হ্যাঁ আচ্ছা ভাই, এগুলো পলিতে এগুলো সব প্রোডাক্ট নিয়ে আসেন না ভাই?
জি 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 জি
আচ্ছা দেখেন এই যে একটা না sports, এটা টি শার্ট, এটা কিন্তু কলার আলাও ছিল না ভাই?
জি হ্যাঁ জি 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 105।
এটা কত? 105। আচ্ছা, এটা কিন্তু 105।
হ্যাঁ
আর এখানে কিন্তু বাংলাদেশের যে কলারগুলো এগুলো আমরা দেখতাম এখানে আছিল। আর দেখেন ব্ল্যাক আছে, অনেক আছে, অনেক কালার।
জি জি সব আছে। এদিকে দেখেন ঘুরে ঘুরে।
ও আচ্ছা ভাই, এখানে আরো দুই একটা কালার দেখি ভাই, এটা বাংলাদেশের যেটা না?
হ্যাঁ জি,
ও আর একটা কালার, 105 টাকা করে কিন্তু এগুলো নিতে পারবেন।
এই যে ইটালি আছে।
ও ইতালিয়ান, দেখেন সেই সুন্দর সুন্দর বিভিন্ন ব্র্যান্ডের কিন্তু প্রোডাক্টগুলো।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা ভাই, আমরা কিন্তু এতক্ষণ ম্যানসের টি শার্ট, পোলো টি শার্ট গুলো দেখলাম ভাই, বাচ্চাদের কি কি কালেকশন গুলো আছে আমাদের একটু দেখাবেন।
বাচ্চাদের আছে, মিডিয়াম আছে, যে ম্যাশ কাপড়।
মিডিয়াম, ও ম্যাশ কাপড়ের মধ্যে এগুলো বাচ্চাদের কয় বছর থেকে শুরু ভাই?
এটা তো 12-14 বছর থেকে 5-7 বছরের।
5-6 বছর থেকে শুরু করে 12-14 বছর বাচ্চাদের জন্য এগুলো।
জি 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 অনেক সাইজ আছে, সাইজ আছে, অনেক কালার আছে।
আচ্ছা এগুলো মানে কালার না ভাই?
জি জি কালার।
আচ্ছা, সেই সুন্দর সুন্দর ডিজাইনে কিন্তু এগুলো আসলে টি শার্ট গুলো পেয়ে যাবেন। আচ্ছা, এগুলো কিন্তু বাচ্চাদের জন্য ভাই।
জি জি তাহলে 95 আর 85।
বাচ্চাদের এগুলো কত করে চাচ্ছিলেন? 95, 85 টাকা করে এগুলো।
জি
ভাই এখানে যে ডিসপ্লে করে রাখছেন এগুলো আমরা একটু দেখি, যেহেতু খোলা আছে এখান থেকে।
জি জি
আচ্ছা, জাস্ট do it,
জি
দেখেন সেই সুন্দর। ভাই এগুলো তো দেখালাম, পলিতে করা আছে না?
জি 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 জি
এগুলো কত করে চাচ্ছিলেন ভাই?
আরে 95।
95 টাকা না?
জি
এগুলো বাচ্চাদের জন্য, 5-6 বাচ্চা থেকে 14 বছরের বাচ্চাদের।
আর আর তো 10 হতে 12 বছরের 85।
আচ্ছা, এটা 85 টাকা না?
85 টাকা দিন।
আচ্ছা, সেই সুন্দর কিন্তু অনায়াসে আপনারা 120 টাকা 30 টাকা করে সেল দিতে পারবেন।
হ্যাঁ
যারা নিতে চান এখানে এসে নিতে, দেখে দেখে নিতে পারবেন। আচ্ছা ভাই, এরপরে কোনটা দেবো ভাই?
এরপরে যদি দামিটা নিতে চান তাহলে ডপ শোল্ডার।
ডপ শোল্ডার, এটা কি কটন কাপড়ের মধ্যে?
হুম জি এটা হলো তেরি কাপড়।
টেরি কাপড়ের মধ্যে।
জি 3 সাইজ, M L XL.
আচ্ছা ভাই, এগুলো তিনটা size, M L XL তিনটা সাইজ। ভাই কত করে চাচ্ছেন এগুলো?
এটা 230 টাকা।
230 টাকা ডপ শোল্ডার টেরি কাপড়ের মধ্যে না?
জি জি কালার হচ্ছে 10-12টা।
আচ্ছা, কালার কতটা আছে ভাই? 10-12টা কালার। আচ্ছা ওকে প্রিয় দর্শক, যারা আসলে এই দোকানে আসতে চান এসে দেখে দেখে প্রোডাক্টগুলো নিতে পারবেন। কেউ কন্ডিশন কুরিয়াতে প্রোডাক্ট চাবেন না, আমরা কিন্তু বারবারই বলে দিচ্ছি। অনেকেই কমেন্টস করেন ভাই কেন আপনারা এগুলো ভিডিও করেন, কন্ডিশন কুরিয়াতে যারা দিতে পারে না তারা কেন চান? আসলে জানেন আপনারা অবশ্যই জানেন, অনেকে আবার ভাবতে পারেন যে লোকাল মাল দিচ্ছে কিনা। তো সেক্ষেত্রে ভাই কিন্তু সহজ সরল মানুষ, আপনারা আসলে বুঝে দেখতে পারবেন। হ্যাঁ, যারা আসতে চান এই গাজীপুরে আসলে এসে দেখে দেখে প্রোডাক্টগুলো নেবেন আপনার চয়েস মতো, কেমন ভাই? এরপর আপনার হাতে যেটা আছে এটা কি কাপড়ের মধ্যে?
এটা 3 সাইজ। এটা মালাই কাপড়।
মালাই কাপড়, স্টিচ হবে না ভাই?
জি জি স্টিচ হবে।
ভাই এর মধ্যে কালার কতটা আছে?
কালার হবে 10 থেকে 12টা,
10 থেকে 12টা ডিজাইন করা আছে, কলার কাপে ম্যাচিং থাকবে, সেই সুন্দর কিন্তু। ভাই কয় পিসে এগুলো বান্ডিল?
3 পিসে।
3 পিসে বান্ডিল। ভাই কত রাখবেন?
এটা হবে 230 টাকা।
230। ভাই কম টম রাখবেন না?
ভাই আগে আরো বেশি ছিল, এখন বর্তমানে কমছে।
ও কমছে।
জি
আচ্ছা, 230 টাকা করে এগুলো নিতে পারবেন। যারা আসলে নিতে চান, বাকি কালারগুলো দেখতে চাইলে বাইরে একটু ফোন দেবেন আর এসে দেখে দেখে নিতে পারবেন, কেমন? আর শুধু কথা আপনারা দোকানে আসবেন, এটা কিন্তু একটা পাইকারি মার্কেট, বিভিন্ন এই মার্কেটে কিন্তু বিভিন্ন ডিজাইন বা এই মার্কেটে মূলত কি কি পাওয়া যাবে একটু বলবেন আমাদের দর্শকের জন্য।
অনেক কিছু পাওয়া যায়, মেয়েদের লেডিস আছে, জেন্টস আছে, প্যান্ট আছে, শার্ট আছে, সব কিছু আছে, A to Z সব কিছু।
আচ্ছা আচ্ছা, মানে A to Z। আচ্ছা, থ্রি পিস এগুলো পাওয়া যাবে, থ্রি পিস হয় এগুলো সব, এগুলো এই মার্কেটে পাওয়া যাবে।
জি জি, সব পাওয়া যায়।
প্রিয় দর্শক যারা আসতে চান সরাসরি চলে আসতে পারবেন গাজীপুরের চৌরাস্তা বা যে কোনো তথ্যের জন্য বাইরে ফোন দেবেন। হ্যাঁ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওতে সহযোগিতা করার জন্য। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।